কি অবস্থা সবার? লাস্ট ক্লাসে আমরা কি আলোচনা করছিলাম বলো তো? জৈব যৌগের বেসিকগুলো, নামকরণগুলো দেখেছিলাম। তো আজকে থেকে আমরা রিয়াকশন শুরু করব, বিক্রিয়া শুরু হবে। আর লাস্ট ক্লাসে আমরা প্রকারভেদও দেখেছিলাম। সো আজকে সেকেন্ড ভিডিও, যেখানে আমরা আজকে শুধু Alkane নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমরা প্রতিটা ভিডিওতে অ্যালকিন, অ্যালকাইন, দেন হচ্ছে অ্যালডিহাইড আলাদা আলাদা করে আলোচনা করব। আর হচ্ছে যে তোমার প্রসেসগুলা লাস্টে আমরা সৃজনশীল সলভ করবো, এমসিকিউ সলভ করবো। চেষ্টা করবো তোমাদের পুরা নাইন টেনের জৈব যৌগটাকে একবারে সহজ করে দেওয়ার জন্য। সো আমি যখনই বলতেছি Alkane, মাথার মধ্যে সবার আগে নিয়ে আসতে হবে Alkane কাকে বলে। তো কার্বন কার্বন যখন একটা সিঙ্গেল বন্ড থাকবে, কেবল কার্বন কার্বন কি থাকবে, সিঙ্গেল বন্ড, একক বন্ধন, তখন সেগুলোকে আমরা কি বলবো? Alkane. বাট এখানে একটা কথা বলি, অ্যালকেনের একটি স্পেশাল নাম আছে কিন্তু। হ্যাঁ, অ্যালকেনের একটি স্পেশাল নাম হচ্ছে প্যারাফিন। প্যারাফিন, ঠিক আছে, বাংলা লিখে দেই, এ হচ্ছে প্যারাফিন। অ্যালকেনের স্পেশাল নাম হচ্ছে প্যারাফিন। তো প্যারাম প্যারাফিন মানে হচ্ছে ব্যারাম আর প্লাস অ্যাফিনিস, দুই রকম কথা থেকে আসছে, দুইটা ওয়ার্ড থেকে আসছে, ঠিক আছে। তো এই কনসেপ্টটা মানে হচ্ছে তোমার প্যারাফিন মানে আসক্তিহীন, অ্যাফিনিস মানে আসক্তি, প্যারাম নাই মানে আসক্তি নাই, আসক্তিহীন মানে অ্যালকেনকে কি বলা হয়? আসক্তিহীন। যেমন প্রশ্ন সময় তোমাদের সৃজনশীলের খতে বা তোমার ইয়াতে শর্ট কোয়েশ্চেন্সে দিবে যে ইথেনকে প্যারাফিন কেন বলা হয়, মিথেনকে প্যারাফিন কেন বলা হয়। বিষয়টা হচ্ছে কি একবারে সিম্পল, মনে রাখবে, অ্যালকেনকেই প্যারাফিন বলা হয় কারণ Alkane সহজে কারোর সাথে বিক্রিয়া করে না, ও হচ্ছে আসক্তিহীন। এখন কথা হচ্ছে কেন বিক্রিয়া করবে না? দেখো, কারণ অ্যালকেনের আসলে বন্ড এত স্ট্রং তাদের নিজেদের মধ্যে যে তার আসলে আলাদা বিক্রিয়া করা দরকারই নেই। মানে বিষয়টা হচ্ছে যে তোমার খুব ভালো বেস্ট ফ্রেন্ড আছে একজন দুইজন, তুমি আসলে চাও না কারোর সাথে ফ্রেন্ডশিপ করতে। কেন চাও না? কারণ তোমার যে বেস্ট ফ্রেন্ডটা আছে তার সাথে তোমার বন্ড এত ভালো, তোমার আর প্রয়োজন নাই। বুঝতে পারছো আমার কথা? তার মানে কি যে Alkane হচ্ছে কার্বন কার্বন কি বন্ড থাকে, সব সিগমা বন্ড। এইটাকে আমরা কি বন্ড বলি? সিগমা। মনে রাখবা, এই যে কার্বন কার্বন যে তোমার কি বলে এটাকে, এই সিঙ্গেল বন্ড, এই জিনিসটাকে আমরা সবসময় মনে রাখবা, এই একটা সিঙ্গেল বন্ড থাকলে আমরা বলি সিগমা, বলি না সিগমা, সিগমা, এটাকে সিগমা বলে, সিগমা বন্ড, ঠিক আছে, মনে রাখবে এটাকে কি বলে? সিগমা বন্ড, সিগমা দ্বারা প্রকাশ করা হয়। সো এই যে বন্ডটা এটা অনেক শক্তিশালী, সো এটাকে সহজে ভাঙা যায় না, বুঝতে পারছো? সো এই জন্য এটা সহজে কারোর সাথে বিক্রিয়া করে না, এই জন্য আমার অ্যালকেনকে কি বলে? প্যারাফিন বলে। সুন্দর মতো এভাবে গুছিয়ে লিখে ফেলবে, তাই তুমি নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন Alkane প্রস্তুত করে কিভাবে? সো Alkane প্রস্তুতির প্রথম যে কনসেপ্ট আমরা দেখব সেটাকে বলা হচ্ছে decarboxylation. decarboxylation, ডি কথাটা শুই না মাথার মধ্যে তুমি কি নিয়ে আসতে হবে জানো? ডিলেট, ডি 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 মনে রাখবা, ডি মানে ডিলেট, ডি মানে কি? ডিলেট। এখন কি একটা ডিলেট হবে, কিছু একটা ডিলেট হবে, কার্বক্সি, কার্বক্সি এমনি মনে রাখতে পারবা, ডিলেট কার্বক্সি মানে কার্বন ডাইঅক্সাইডের মতো কনসেপ্ট আসবে। কিভাবে আসবে একটু খেয়াল করো যে এখানে বেসিক্যালি একটা জিনিস মনে রাখবা যে তোমার এই এই বিক্রিয়াটা আমি যদি একবার বেসিক থেকে করি, এটা শুরুই হবে অ্যাসিড দিয়ে, মনে রাখবা, এবং উদ্দীপকে তোমার সৃজনশীল উদ্দীপকে দেখবে অ্যাসিড থেকে শুরু করে এটা। সেটা হচ্ছে কি, অ্যাসিডটা হচ্ছে সিএইচ থ্রি কুহু। তো সিএইচ থ্রি কুহু একটা অ্যাসিড যেটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এটার নাম কি বলতো? Ethanoic acid. এটার নাম ইথানোয়িক অ্যাসিড কেন? আমি নামকরণ ক্লাসে করাইছিলাম। দুইটা কার্বনের জন্য কি হবে? ইথ। দুইটা কার্বনের জন্য ইথ হবে, ওরা সব সিঙ্গেল বন্ডের জন্য কি হবে? এন। এন এর ই আমি লিখবো না, কারণ এরপর ওই অ্যাসিডের ও আছে, দুইটা ভাওয়েল সেমি ভাওয়েল পাশাপাশি থাকতে পারবে না, এটা আমি বলেছি তোমাকে। তার মানে আগেরটা বাদ চলে যাবে, ইটা বাদ, তাহলে ও দিয়ে শুরু হবে ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে? এই যে ইথানোয়িক অ্যাসিড, ওর সাথে যদি আমি কার বিক্রিয়া দেই? Sodium hydroxide. কার বিক্রিয়া দেই? Sodium hydroxide. তাহলে আমরা কি জানি, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি তৈরি করে? লবণ পানি। এটাকে কি বলে? প্রশমন বিক্রিয়া। লবণ পানি কি হবে? যে সিএইচ থ্রি কুহু, এইচটা চলে যাবে, এইচটা এইচটা কার কাছে যাবে? ওইটার কাছে যাবে পানি, আর সোডিয়াম যাবে C H three C double O মাইনাসের সাথে। তাহলে কি হলো? C H three C double O N A মানে কি সোডিয়াম ইথানয়েট। এটাকে আমরা কি বলি? সোডিয়াম ইথানয়েট প্লাস কি পানি, ঠিক আছে? তো এই যে এখানে আমি সোডিয়াম ইথানয়েট পাইলাম, এটাকে মনে রাখবে, এটাকে কি বলে? সোডিয়াম, যেমন আমরা কি বলতে মনে রাখবে সোডিয়াম ক্লোরাইড। তো এই যে C H three C double O minus, এই যে C H three C double O minus মনে রাখবা, এই যে C H three C double O minus, এটার নাম হচ্ছে ইথানয়েট। এটা যদি তোমার তিনটা কার্বন হইতো তাহলে কি হইতো বলো? প্রোপানয়েড। তিনটা কার্বনের জন্য প্রোপানয়েড, এটা শর্ট নাম আমরা কি বলি? অ্যালকানয়েড, বুঝতে পারছো? তাহলে এখানে কি বলবো আমরা? Sodium ethanoate, sodium ethanoate, clear? আচ্ছা, এই সোডিয়াম ইথানয়েটের সাথে, এই সোডিয়াম ইথানয়েটের সাথে এখন আমাদের মেন রিঅ্যাকশনটা হবে। এই সোডিয়াম ইথানয়েটের সাথে আমি দিব সোডা লাইম। কি দিব আমি বলো? Soda lime. Soda lime হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড সাথে ক্যালসিয়াম অক্সাইড থাকবে। হ্যাঁ, এটা বেসিক্যালি ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে ডিহাইড্রেটিং, মানে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে কি, মানে এটা খুব দ্রুত বিক্রিয়া করে, মনে রাখবা, এবং এটা হচ্ছে ক্ষয়কারী, প্রচণ্ডভাবে ক্ষয়কারী। সো এখন এখানে আমি এখানে ক্যালসিয়াম অক্সাইডটা দিচ্ছি এটাকে ডিহাইড্রেট রাখার জন্য, বুঝতে পারছো, শুষ্ক রাখার জন্য। সো এই জন্য এটা আমি একসাথে লিখি সোডিয়াম হাইড্রোক্সাইড ক্যালসিয়াম অক্সাইড, এবং এই কনসেপ্টটাকে আমরা একসাথে এটার নাম কি দেই? সোডা লাইম। একসাথে এটার নাম কি দেই? সোডা লাইম, মনে রাখবা, এটা কি নাম দেই? Soda lime. এখন এখানে কি হয়, এটা রিঅ্যাকশনটা খুবই সিম্পল ভাবে একটা মনে রাখবা, আমি তোমাদের বলি, কোনা নাও, কোনায় গিয়ে নাও, মনে রাখতে পারো, ঠিক আছে? কোনা নাও, কোনায় গিয়ে নাও, এমন মনে রাখতে পারো। তাহলে কোনায় গিয়ে নাও নিলাম, কি হবে দেখো, এখান থেকে সিএইচ থ্রি রয়ে যাবে, সিএইচ থ্রি রয়ে যাবে, এখানে কি লাগছে এইচ, এইচ আর সিএইচ থ্রি মিলে কি হয়ে যাবে তাহলে সিএইচ ফোর, সিম্পল। আর এই যে কোনা নাও কি হয়ে গেল, সোডিয়াম কয়টা, দুইটা, সোডিয়াম কার্বনেট, শেষ আমার বিক্রিয়া, ঠিক আছে? তাহলে আমার সোডিয়াম ইথানয়েটের সাথে কি হলো, সোডিয়াম হাইড্রোক্সাইড, বা এখানে তোমার soda lime calcium oxide calcium oxide মধ্যে থাকবে। তো এই সোডা লাইম দেওয়ার কারণে কি হলো, আমার মিথেন আর সোডিয়াম কার্বনেট হলো। এখানে একটা মজার বিষয় খেয়াল করো, এখানে আবার জৈব যৌগে কার্বন কয়টা, জৈব যৌগে কার্বন হচ্ছে আবার দুইটা, জৈব যৌগে কার্বন কয়টা, দুইটা কার্বন, কিন্তু এখানে পাইছে কয়টা কার্বনের জৈব যৌগ, একটা কার্বনের জৈব যৌগ, আরেকটা কার্বন কিন্তু আছে সোডিয়াম কার্বনেটে, কিন্তু আমি জৈব যৌগ তো পাইছি একটা কার্বনে।
তার মানে আমার এখানে জৈব যৌগ ছিল দুই কার্বনের, এখানে হয়ে গেছে কয় কার্বনের? এক কার্বনের। তাহলে অ্যাসিডের থেকে আমি যে অ্যালকেনটা পাইলাম ওটার একটা কার্বন সবসময় কি হবে? কম হবে। একটা কার্বন সবসময় কি হবে? কম হবে। কেন? ওই একটা কার্বন সোডিয়াম কার্বনেট কার্বনের সাথে যাবে। তার মানে আমি যদি বলি যে আমি এখন sodium propanoate C H three C H three C H two C double one, এটা কি বলতো? সোডিয়াম প্রোপানয়েট, তিনটা কার্বন না? আচ্ছা, ওর সাথে যদি আমি এখন সোডা লাইম দেই, ওর সাথে যদি আমি সোডা লাইম দেই তাহলে কি হবে? দেখো তুমি সিম্পলি বুঝতে পারতেছো যে এইখানে আমার একটা ঘটনা ঘটবে, কোনায় নাও শেষ। কি হবে? কোনায় নাও। কোনায় নেওয়ার পর কি হবে? তাহলে কি C H three C H two, একটা হাইড্রোজেন গিয়া ওখানে অ্যাড হবে C H three, simple. Plus কি হবে? সোডিয়াম কার্বনেট। প্লাস কি হবে বলো তো? Sodium carbonate. এই যে তাহলে কি পেয়ে গেলাম? ইথেন। কি পেয়ে গেলাম? ইথেন। তাহলে আমার এখানে প্রোপানোয়িক সোডিয়াম প্রোপানয়েট থেকে কি হয়েছে? ইথেন হয়েছে না? তাই দুইটা কার্বন কি, সরি একটা কার্বন কমে গেছে, ও একটা কার্বন সোডিয়াম কার্বনেটে গেছে। তার মানে আমি এখানে যে সংখ্যক কার্বনের কি দিব, অ্যাসিড দিব বা সোডিয়াম সল্ট দিব অ্যাসিডের, সেই থেকে একটা কার্বন আমার কি হবে? কম হবে। কোথায়? অ্যালকেনে। কোথায়? অ্যালকেনে। এই জন্য এই বিক্রিয়াকে আমরা বলি অবরোহী বিক্রিয়া। এই বিক্রিয়াকে আমরা কি বলবো? অবরোহী বিক্রিয়া। তো অবরোহী বিক্রিয়া মানে হচ্ছে কার্বন সংখ্যা কমে, যে বিক্রিয়া কার্বন সংখ্যা কমে সে বিক্রিয়া আমরা কি বলবো? অবরোহী বিক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তারপর দেখি আমাদের এরপর যে প্রসেসটা সেটা হচ্ছে উর্টজ বিক্রিয়া। এটা তোমাদের বইয়ে নাই, বাট এই কনসেপ্ট একটু জানতে হবে, কারণ আমরা যখন অবরোহী বিক্রিয়া বলতেছি এখানে আমার কার্বন সংখ্যা কমে, তাহলে কার্বন সংখ্যা বাড়ায় এমন একটা বিক্রিয়া যদি আমরা জানি ক্ষতি আছে নাই, তো ওই বিক্রিয়াটা হচ্ছে কি তোমার উর্টজ বিক্রিয়া। তো উর্টজ বিক্রিয়া কি হবে? দেখো আমার এখানে অ্যালকাইল হ্যালাইড থাকবে, alkyl halide R X, alkyl halide. আচ্ছা, অ্যালকাইল হ্যালাইড আর আবার কি জিনিস তোমাদের হয়তো অনেকে মানে মনে নাও থাকতে পারে কনসেপ্টটা, আমি নামকরণের ক্ষেত্রে আমি তোমাদের এটা বুঝাইছিলাম, আমি একটু আবার একটু দেখাই। হ্যাঁ, আমি সিএইচ ফোরকে কি বলি? মিথেন। সিএইচ ফোরকে আমি বলতেছি methane. C two S six এটাকে কি বলতেছি আমি? ইথেন। কথাটা বুঝো, হ্যাঁ, এটাকে আমি বলতেছি ইথেন। এবং আমি মিথেন ইথেন প্রোপেন বলতে পারবো। এখন আমি যদি ওর থেকে একটা হাইড্রোজেন সরাই ফেলি, ওর থেকে একটা হাইড্রোজেন সরাই ফেলি, তাহলে কি হয়ে যায়? সিএইচ থ্রি, একটা হাত খালি, একটা হাত খালি, আমি এভাবে দেই তাহলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। সিএইচ থ্রি মানে কার্বন একটা হাত খালি, তখন ওর নাম আমি কি বলতেছি? মিথাইল। আমি যদি এখানে একটা হাত খালি করে দিই, মানে একটা হাইড্রোজেন সরাই দিই সি টু এইচ ফাইভ, তখন ওর নাম দিতেছে কি? ইথাইল। মানে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আমি যদি Alkane থেকে আমি যদি Alkane থেকে আমি নামকরণ ক্লাসে পড়াইছি, আবার একটু রিভিউ করে দিচ্ছি, Alkane থেকে যদি আমরা হাইড্রোজেন মাইনাস করে দিই, তখন যে হাতটা খালি থাকে তখন সেটাকে আমরা কি বলি? অ্যালকাইল। এবং এই অ্যালকাইলকে আমরা প্রকাশ করি এভাবে আর দ্বারা, মানে আর মানে এটা যে কোনো কার্বন হইতে পারে, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, যে কোনো কার্বন হইতে পারে। যদি একটা কার্বন হয় নাম হবে মিথাইল, যদি দুইটা কার্বন হয় নাম হবে কি ইথাইল। এই সংক্ষেপে আমি এটাকে কি বলতেছি? আর। তাহলে যে কোনো সংখ্যক কার্বনের জন্য তোমরা এটা ফিল আপ করতে পারবে। তাহলে এখানে অ্যালকাইল হ্যালাইড থাকবে, মনে রাখবা। হ্যাঁ, অ্যালকাইল হ্যালাইডের সাথে আমি কি দেবো? সোডিয়াম। কি দেবো? সোডিয়াম। এবং এখানে তোমার ড্রাই ইথার, এই ড্রাই ইথারটা কি জানো? শুষ্ক কারক, মানে সোডিয়াম মারাত্মকভাবে অ্যাক্টিভ। সোডিয়ামকে তোমার এতই অ্যাক্টিভ যেটাকে কেরোসিনের মধ্যে রাখা হয়, জানো? সোডিয়ামকে তুমি কখনো মুক্ত রাখতে পারবে না, এটা সোডিয়াম বাতাসের জলীয়বাষ্পের সাথে বিক্রিয়া করবে, অক্সিজেনের সাথে রিয়াকশন করে ফেলবে, এই জন্য কেরোসিনের মধ্যে রাখা হয়, কারণ কেরোসিন জৈব যৌগ, সো সোডিয়ামের সাথে রিয়াকশন করবে না, সো এই জন্য কেরোসিনকে মানে মধ্যে সোডিয়াম রাখি। সোডিয়াম এত অ্যাক্টিভ এবং এই জন্য বাতাসের জলীয়বাষ্পের সংস্পর্শে যাতে না আসতে পারে, এই জন্য আমি এখানে শুষ্ক ইথার ইউজ করি, বুঝতে পারছো? তো সোডিয়াম তো মারাত্মক অ্যাক্টিভ আমি জানি, সো সোডিয়াম কাকে চাবে? হ্যালোজেনকে চাবে। মনে করো সোডিয়াম ক্লোরাইড বলি না আমরা, ক্লোরিন একটা হ্যালোজেন না, তো মারাত্মকভাবে সোডিয়াম কাকে চাবে? হ্যালোজেনকে চাবে। তাহলে হ্যাডিয়াম সোডিয়াম হ্যালাইড, সোডিয়াম কি হয়ে যাবে? Halide, sodium halide. তো এই যে সোডিয়াম হ্যালাইড হইলো, তাই একটু চিন্তা করো, আর একটা হাত খালি, আর আর বেচারা সিঙ্গেল কি করবে সে? এখন আমার এটা কি ব্যালেন্স হবে বলো তো? কখনো ব্যালেন্স হবে এভাবে? হবে না। বাট এটা চিন্তা করো, মনে করো দুইটা সোডিয়াম, কয়টা সোডিয়াম? দুইটা সোডিয়াম দুইটা হ্যালোজেনকে নিয়ে গেল, তাহলে কয়টা সোডিয়াম হ্যালাইড হবে? দুইটা সোডিয়াম হ্যালাইড হবে। তাহলে এরকম কয়টা আর থাকবে বলো তো? দুইটা আর থেকে যাবে না? এই যে দুইটা আর থেকে যাবে, তো এই দুইটা আর তখন নিজেদের সাথে বন্ড করবে, দুইটা নিজেদের সাথে বন্ড করবে, বন্ড করে কি তৈরি করবে? Alkane. কি তৈরি করবে? Alkane. এখন আমি তোমাকে একটা নর্মালি মানে আর ছাড় উদাহরণ দিয়ে দেখে একটু বুঝাই দিই। মনে করো একটা কার্বনে দিলাম আমি সিএইচ থ্রি এক্স প্লাস কি দিলাম? টু সোডিয়াম, টু এটাও দিয়ে দিই, তাহলে কি হবে? Dry ether. এখন দেখো সোডিয়াম হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, তাহলে কি হবে? সোডিয়াম হ্যালাইড, এবং দুইটা দুইটা সোডিয়াম দুইটা হ্যালোজেনকে নিয়ে যাবে, তাহলে কি থাকতেছে বলো তো? সিএইচ থ্রি কয়টা? দুইটা সিএইচ থ্রি থাকতেছে না? এই যে দেখো দুইটা সিএইচ থ্রি, তখন তারা কি তৈরি করছে? ইথেন। কি তৈরি করছে? ইথেন। কিন্তু আমি এখানে কয় কার্বনের জৈব যৌগ দিছি বলো তো? এক কার্বনের জৈব যৌগ দিছি। কয় কার্বনের জৈব যৌগ দিছি? এক কার্বনের জৈব যৌগ দিছি। তাহলে এক কার্বনের জৈব যৌগ থেকে আমি কয় কার্বনের জৈব যৌগ পাইলাম? দুই কার্বনের। তাহলে একটু চিন্তা করো তো, দুই কার্বনের জৈব যৌগ দিলে কি হবে? এখানে যদি আমি ইথাইল হ্যালাইড দিতাম, যদি আমি ইথাইল হ্যালাইড দিতাম তাহলে কি হইতো? এখানে বিউটেন হইতো, মানে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যেত। কার্বন সংখ্যা কি হইতো? দ্বিগুণ। এই যে কার্বন সংখ্যা দ্বিগুণ হতো, তখন এটাকে আমরা কি বলতেছি বলতো? তোমার উর্স বিক্রিয়া। মানে এই পুরো প্রসেসটাকে আমরা তখন কি বলতেছি? উর্স বিক্রিয়া। তাই একটু চিন্তা করে বলতো, উর্স বিক্রিয়া সহজে কি মিথেন প্রস্তুত করা সম্ভব? উর্স বিক্রিয়া দিয়ে কি মিথেন প্রস্তুত করতে পারবো? কখনোই পারবো না, কারণ একটা কার্বন তো হবে না এখানে, কখনোই হবে না। আমি এখানে দিব একটা কার্বন, পাবো দুইটা কার্বন, দিব দুইটা কার্বন, পাবো চারটা কার্বনের, দিব তিনটা কার্বন, পাবো ছয়টা কার্বন। শুধু একটা না, তুমি এখানে বেজোড় সংখ্যক তৈরি করতে পারবে না। হ্যাঁ পারবা, একটা কন্ডিশন আছে, এটা আমরা হায়ার লেভেলে ইন্টার আলোচনা করি বা অ্যাডমিশন আলোচনা করি, এখন আপাতত এটা লাগতেছে না তোমাদের, বুঝতে পারছো? আচ্ছা, তারপর হচ্ছে কি, তাহলে আমি তোমাদের একটা আরেকটা উদাহরণ দিই, তাহলে তোমাদের ক্লিয়ার হবে। তাহলে আমি এখানে একটা কার্বনের মিথাইল হ্যালাইড যখন দিলাম, একটা কার্বন দিয়ে যখন দিলাম মিথাইল হ্যালাইড, তাহলে এখানে ইথেন পাইছি। আরেকটা যদি দেই আমি, মনে করো দুই কার্বনে দিলাম C H three C H two X, চোখ বন্ধ করে দেখো এটা দুইটা লাগবে, দুইটা সোডিয়াম হবে, দুইটা সোডিয়াম কি করবে, দুইটা সোডিয়াম দুইটা হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, তখন আমার এখানে কি থাকবে, C S two C S three, একটা হাত খালি, এটাকে আবার আরেকটা সিএস টু সিএস থ্রির সাথে যুক্ত হয়ে যাবে, তখন সেটা কি তৈরি করবে? বিউটেন। তাহলে আমি দিলাম কয়টা কার্বন? দুইটা কার্বন, পাই গেলাম কয়টা কার্বন? চারটা। মজার বিষয় না? তাহলে কার্বন সংখ্যা বাড়ছে, কার্বন সংখ্যা বাড়ছে, কার্বন সংখ্যা বৃদ্ধি হয়েছে। এই কার্বন সংখ্যা বৃদ্ধিকে আমরা কি বিক্রিয়া বলি? আরোহী বিক্রিয়া। এই যে কার্বন সংখ্যা বাড়ছে, এই বিক্রিয়াটাকে আমরা কি বিক্রিয়া বলবো? আরোহী বিক্রিয়া। ক্লিয়ার? ওকে। তারপরে দেখি অ্যালকেনের শিল্প উৎপাদন। অ্যালকেনের শিল্প উৎপাদনে কি আছে? তোমার একটা জিনিস, এটা খুবই মানে একবারে বেসিক, মানে এটা একবারেই বেসিক একটা বিক্রিয়া, যে তোমরা এটা মনে রাখবে এমসিকিউর জন্য। এটা আসলে মানে এটা খুব বেশি যে তোমার ইম্পর্টেন্ট এমন না, এমসিকিউতে মনে রাখবে। কার্বন ডাইঅক্সাইডের সাথে আমি কি দেবো? হাইড্রোজেনের রিঅ্যাকশন দিব টু ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ঠিক আছে। এবং এখানে একটা জিনিস হচ্ছে নিকেল প্রভাবক, মনে রাখতে হবে। কি প্রভাবক? নিকেল। তো এখানে কি হবে? মিথেন হবে। কি হবে? মিথেন হবে। মানে হাইড্রোজেনের সাথে রিঅ্যাকশন করে ও মিথেন আর পাইন তৈরি করবে, এটা নর্মাল একটা রিঅ্যাকশন, বুঝতে পারছো? তো এখানে এই জিনিসটা হচ্ছে, এটা জাস্ট মনে রাখতে হবে, মানে এটা খুব বেশি কিছু ইম্পর্টেন্ট, এটা এমসিকিউর জন্য জাস্ট মাথায় রাখবা, ঠিক আছে? ওকে। তারপরে আরেকটা আছে তোমার অ্যালকিনের সাহায্যে, যেটা হচ্ছে আমরা এই বিক্রিয়াটাকে বলবো সংযোজন বিক্রিয়া। আমরা একই সাথে কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে নিব। তাহলে এটার সাথে যখন তোমার চ্যাপ্টার সেভেনের কোশ্চেন করবে, এটা এটা মিল করে দিবে। যেমন সংযোজন বিক্রিয়া কি পড়ছিলে, যে দুইটা যৌগ একটা মিলিত হয়ে কি করবে, একটা যোগে কনভার্ট হয়ে যাবে। সো সংযোজন বিক্রিয়াটা এখানে হবে। তো সংযোজন বিক্রিয়াটা কীরকম দেখো, আমার কার্বন কার্বন ডাবল বন্ড, ঠিক আছে। তারপর এখানে কি আছে আমার হাইড্রোজেন। তো এটাকে আমি কি বলতেছি? ইথিন। এটাকে আমি কি বলতেছি? ইথিন। সবাই জানো এটাকে কি বলি আমরা? ইথিন। দুইটা কার্বন ইথ, ডাবল বন্ডের জন্য ইন। এখন এই যে ইথিন হইছে, ওর সাথে যখন আমি হাইড্রোজেন বিক্রিয়া দিব, আচ্ছা হাইড্রোজেন বিক্রিয়া দেওয়ার আগে আমি তোমাকে একটা কথা বলি, আমার মূল উদ্দেশ্য কি Alkane তৈরি করা না? একটু চিন্তা করবা, আমার মূল উদ্দেশ্য কি তৈরি করা? Alkane. তাহলে আমার যদি Alkane তৈরি করতে হয় তাহলে আমার কি লাগবে এক্সট্রা? একটু নিজে চিন্তা করো, আমার এখানে দুটা হাইড্রোজেন এক্সট্রা লাগবে। আমার এখানে কি লাগবে? দুইটা হাইড্রোজেন এক্সট্রা লাগবে। তাহলে আমি হাইড্রোজেন দিয়ে দিব। কিন্তু কথা হচ্ছে ভাই হাইড্রোজেন দিলে যে বিক্রি হবে বিষয়টা এমন না, কারণ হাইড্রোজেন হাইড্রোজেন না তোমার আগে বন্ডটা ভাঙতে হবে, আমার হাইড্রোজেন হাইড্রোজেন বন্ড ভাঙতে হবে। তোমার যদি হাইড্রোজেন হাইড্রোজেন বন্ড তুমি ভাঙতে নাই পারো তাহলে কি তোমার এটা যাবে ওর সাথে ইথিনের পাই বন্ডকে অ্যাটাক করবে? এটা সংযোজন কেন হবে? কারণ হচ্ছে এখানে আমার একটা দুর্বল বন্ড আছে। যেমন আমি এটাকে কি বলছি? সিগমা। একটু আগে বলছিলাম যে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকলে এটাকে বলি সিগমা। এবং সেকেন্ড বন্ডটা যেটা হবে সেটা হচ্ছে পাই, সেটা হচ্ছে কি পাই। মনে রাখবে প্রথম বন্ডটা সবসময় স্ট্রং হয়, পরের বন্ডটা কি উইক হয়, পাই বন্ড। আমাদের ফ্রেন্ডশিপের ক্ষেত্রে সেম, প্রথম ফ্রেন্ডশিপগুলো স্ট্রং হয়, পরের ফ্রেন্ডশিপগুলো দেখবো আস্তে আস্তে উইক হইতেছে, বুঝতে পারছো? এভাবে মনে রাখবে। তাহলে আমার সিগমার বন্ডটা কি স্ট্রং আর পরের বন্ডটা কি পাই, এটা উইক বন্ড। সো ওর সাথে যখন আমি হাইড্রোজেনের বিক্রিয়া দিব, তা আমার হাইড্রোজেন তো ভাঙতে হবে, এবং ওটা হাইড্রোজেন ভাঙতে গেলে আমার একটা প্রপার কন্ডিশন লাগবে হাইড্রোজেন ভাঙার, এবং এটার জন্য আমার কি লাগবে? নিকেল। মনে রাখবা নিকেল প্রভাবক লাগবে। এটার কারণ তোমরা ইন্টার গেলে জানতে পারবা, ডি ব্লকের প্রপার্টিসের মধ্যে এটা আছে। জাস্ট বলতেছি তোমাদের এটা জাস্ট মানে কনসেপ্টটা বোঝার জন্য যে আমার নিকেল আমি এমনি এমনি দিই না, আমার হাইড্রোজেনকে ভাঙতে গেলে আমার এখানে কাকে লাগবে? নিকেলকে লাগবে। আমার টেম্পারেচার লাগবে একশো আশি ডিগ্রি থেকে তুমি দুশো ডিগ্রি সেলসিয়াস দিলা, ঠিক আছে? তো এইরকম হইলে এই কন্ডিশন হাইড্রোজেন ভাঙবে। এখন হাইড্রোজেন ভাঙলে এরপরে কি হবে বলতো? হাইড্রোজেন ভেঙে এই দুইটা কার্বনের সাথে যুক্ত হয়ে যাবে। তখন আমরা কি তৈরি করব? ইথেন। কি তৈরি করব? ইথেন। আবার তুমি চিন্তা করো যে তুমি ইথাইন চাও, ইথাইন, ইথাইন থেকে ইথেন চাও, ইথাইন থেকে ইথেন চাও, তাহলে কি হবে বলো তো? তাহলে এখানে একটু নর্মালি তুমি চিন্তা করো, তুমি ইথাইন থেকে ইথেন মানে এটাই তুমি চাচ্ছ, তাহলে এখানে আমার হাইড্রোজেন আরও বেশি লাগতেছে, মানে দুইটা হাইড্রোজেন লাগতেছে। তো বেসিক্যালি কি হবে তখন দুইটা হাইড্রোজেন আমরা লিখি। তো দুইটা হাইড্রোজেন এখানে কি ওই যে আমি একটু আগের কথা বললাম যে একটা সিগমা আর বাকি দুইটা কি হবে তখন পাই, মানে দুইটা দুর্বল, দুইটা দুর্বল, তাহলে দুইটা হাইড্রোজেনের সঙ্গে বন্ড ভাঙবে, তার মানে দুইটা হাইড্রোজেন ভাঙবে মানে কি আমার তো হাইড্রোজেন আগে ভাঙতে হবে। তাহলে কন্ডিশনটা ফিল আপ করি, আমি দেই নিকেল, দেই একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? দেওয়ার পর কি হলো তোমার ও এসা ভাঙে ওর সাথে বন্ড করে কি তৈরি করলো, ইথেন তৈরি করলো। বাট এখানে একটা মজার বিষয় তোমাকে বলি, অ্যাকচুয়ালি এখানে ইথেন ইথিন হয়, মানে ইথেন থেকে ইথিন হয় আগে, মনে রাখবা ইথেন থেকে আগে ইথিন হয়, মানে একটা পাই বন্ড ভাঙে দুইটা হাইড্রোজেন ইথেন, কিন্তু ইথিন হয়ে সে ইথিন থাকবে না। কেন থাকবে না বলো তো? কারণ হচ্ছে ওখানে তো হাইড্রোজেন আসেই, তখন ইথিন আবার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া কি করে কি তৈরি করবে, ইথেন তৈরি করবে। মানে ইথাইন হাইড্রোজেনের সাথে বন্ড করে ইথিন তৈরি করে, বাট ইথিনটা আসলে কিছুক্ষণের জন্য, বাট এটা আবার কি হয়ে যায়, ইথেন হয়ে যায়। সো এই প্রসেসটাকে এভাবে দেখাতে পারতাম আমি চাইলে, বা তুমি চাইলে ডাইরেক্ট এভাবে দেখাতে পারো যে দুটো হাইড্রোজেন নিয়ে কি হয়ে গেছে তোমার ইথেন হয়ে গেছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে তোমরা। এবং এই বিক্রিয়াকে আমরা কি বিক্রিয়া বলবো, সংযোজন বিক্রিয়া। দেখো দুইটা মিলে একটা হয়ে গেছে, সিম্পল। ওকে, তো এটাগুলো আমাদের মোটামুটি অ্যালকেনের প্রস্তুতি। এছাড়াও তোমাদের তোমার Alkane আমরা সাধারণত Petroleum এর আংশিক পাতন এই চ্যাপ্টার শুরুতে আছে, যেটা তোমাদের ছাব্বিশের শর্ট সিলেবাসে নাই, ঠিক আছে। তারপর উচ্চতর অ্যালকেনের প্রবেগ ভাঙনের সাহায্যে পাই, কেরোসিনের প্যারালাইসিসের সাহায্যে পাই, এগুলো আমরা জানবো ভবিষ্যতে, জানবো আস্তে আস্তে, বুঝতে পারছো? জাস্ট আমি রুলসগুলো দিয়ে দিলাম তোমাদেরকে, নামগুলা। আর অ্যালকেনের কিছু ভৌত অবস্থা তোমার জানতে হবে, যে কার্বন এক থেকে চার, কার্বন এক থেকে চার হচ্ছে গ্যাসীয় হয়, পাঁচ থেকে পনেরো তরল হয়, আর ষোলো এর পরেরগুলো কি কঠিন হয়। মানে যতই কার্বন আস্তে আস্তে ভারী হয় মনে রাখবো, ততই কঠিন হইতে থাকে, কঠিন হইতে থাকে, হ্যাঁ, তার মনটা পাথর হয়ে যায় মনে রাখবো। যত তোমার বয়স বাড়ে বয়স বাড়ে তোমার দেখবো তুমি কঠিন হয়ে যাচ্ছ, কঠিন হয়ে যাচ্ছে। তোমার বাবা মাকে দেখবো তারা তো কঠোর কেন, তুমি তো এত কঠোর না, মানে তুমিও যখন বয়স বাড়বে বাড়বে আস্তে আস্তে তুমিও কঠোর হয়ে যাচ্ছ, বুঝতে পারছো বিষয়টা? এভাবে মনে রাখবে। এবং রাসায়নিক বিক্রিয়ার মধ্যে মনে রাখবো প্রতিস্থাপন বিক্রিয়া করে, দহন বিক্রিয়া করে, বিয়োজন বিক্রিয়া করে, সমনুকরণ বিক্রিয়া করে কে? Alkane. Alkane বিক্রিয়া করে না, আসক্তি ঠিক আছে, বাট কিছু বিক্রিয়া তো করে, এই কিছু বিক্রিয়াগুলো হচ্ছে এটা, এন্ড এগুলো করে না, অ্যাসিড ক্ষার জারক বিজারক ধাতু শুধু আসলে বিক্রিয়া তেমন একটা করে না, মনে রাখবে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা যে বিক্রিয়াটা দেখব এটা তোমাদের বইয়ের খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া, মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া। এখন মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া আসলে কি হয় দেখো, এখানে কনসেপ্টটা খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা, মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া কি হয়। তো এখানে সিএইচ ফোর আর ক্লোরিন, এখানেও সেম, আমি আগে বারবার বলতেছি যে আমার এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমার যে বিক্রিয়ক থাকবে জৈব যৌগের, বিক্রিয়ককে আগে ভাঙতে হবে, এইটা হচ্ছে মাথায় রাখবে। বিক্রিয়ক আমার ভাঙার জন্য যে কন্ডিশন আমার লাগবে সে কন্ডিশনটা দিব। এখন আমার এখানে আছে ক্লোরিন, এখন ক্লোরিনকে ভাঙতে গেলে তুমি যদি নিকেল আর একশো আশি থেকে দুশো হবে, হবে না, কারণ ওটা তো হাইড্রোজেনকে ভাঙার কন্ডিশন, মানে ওদের বন্ডের স্ট্রংনেস কতটুকু এটার উপর বেস করে কি আমার কন্ডিশন বা ওটা অ্যাপ্রোপ্রিয়েট কি, আমি এই কলমকে ভাঙবো, এই কলম ভাঙতে আমি যে শক্তি দিব, হ্যাঁ আমার হাতে যদি একটা প্লাস্টিক স্কেল থাকতো আমি কি একই শক্তি দিতাম? দিতাম না। মানে আমার বন্ড ভাঙা নিয়ে তোমার চিন্তা করতে হবে, আমার এই বন্ডটা ভাঙতে কি কন্ডিশন লাগবে। যেমন এখানে আমার ক্লোরিন আছে, তো ক্লোরিন হ্যালোজেন বন্ডের খুবই স্ট্রং আসলে, বুঝছো? এই বন্ডকে তুমি ডাইরেক্ট ভাঙতে তুমি পার পার তোমার প্রচুর এনার্জি দেওয়া লাগবে। এই জন্য আমরা কী দিই, ইউভি বা সূর্যালোক, সূর্যালোকের শক্তি দিই। ওই সূর্যালোকের শক্তি দিয়ে তখন ক্লোরিনের মধ্যে ভাঙ্গন আসে, তখন ক্লোরিনের মধ্যে কি আসে, ভাঙ্গন আসে। তখন ক্লোরিনের মধ্যে ভাঙ্গন আসলে কি হয়, তোমার এই যে একটা ক্লোরিন কি করবে, একটা হাইড্রোজেনকে সরায় ফেলবে, একটা ক্লোরিন একটা হাইড্রোজেনকে সরায় ফেলবে, কারণ ক্লোরিন পাওয়ারফুল, হাইড্রোজেন থেকে কার্বন ক্লোরিনকে চাবে, ঠিক আছে? তখন ওই একটা হাইড্রোজেন কি করবে, আরেকটা যে আমার ক্লোরিন আছে না, ওই ক্লোরিনের সাথে চলে যাবে। মানে বিষয়টা খুবই সিম্পল হয় যদি আমি তোমাকে এখানে এক্সপ্লেন করতে যাই যে ভাই আমার কার্বনের চারটাতে চারটা হাইড্রোজেন ছিল, আমার ক্লোরিন ক্লোরিন বন্ড ছিল, কোনো কারণে তাদের মধ্যে ঝামেলা হয়েছে, ইউভি এসে তাদের আটকা চেঞ্জ করে দিছে, ইউভি এসে তাদের মধ্যে একটা মানে ঝগড়াঝাটি করে তাদেরকে কি করে দিছে বলতো, আলাদা করে দিছে। তারপর সে কাকে পাইলো, মিথেনকে পাইলো, মিথেনের হাইড্রোজেনকে সে সরাই দিল, কারণ ও পাওয়ারফুল, জোরজার মূলক, তার হাইড্রোজেন দুর্বল, সরাই দিছে, যা ক্লোরিন এসে পড়ছে হাইড্রোজেনের জায়গায়। তারপর কি হলো, হাইড্রোজেন বেচারা বের হয়ে কাকে পাইলো, আরেকটা সিঙ্গেল ক্লোরিনকে ঘুরতে দেখছে, ওর সাথে গিয়ে চলে এইচসিএল তৈরি করে ফেললো। তাহলে এই যে এখানে আমি কি পাই গেলাম, সিএস থ্রি সিএল, কি পাই গেলাম, সিএস থ্রি সিএল। তাহলে এই যে সিএস থ্রি সিএল পাইলাম, এই যে সিএস থ্রি সিএল পাইলাম, কিন্তু আমার কি ওখান থেকে ক্লোরিন সরছে এখনো? ক্লোরিন তো আছে, ওখানে ক্লোরিন আছে না? ক্লোরিন থাকা মানে কি আরও ওখানে ক্লোরিনের মধ্যে আরও বিভাজন হয়েছে, ক্লোরিনের মধ্যে আবার বিভাজন হয়েছে, বিভাজন হওয়ার পর কি হবে, সে আরেকটা ক্লোরিন একটা ক্লোরিন আলাদা হয়ে যাবে, তখন সে আবার একটা হাইড্রোজেনকে সরাবে, আরেকটা হাইড্রোজেনকে সরায় কি তৈরি করবে, C H two C L two, আবার একটা এইচসিএল পাবো আমি, বুঝতে পারছো? সে হাইড্রোজেনকে সরাবে, কারণ এখানে ক্লোরিন কি অ্যাক্টিভ, তাই তো? তাহলে এই যে C H two C L two ও হওয়ার পর কি হইলো বলো তো, সে আবার একটা হাইড্রোজেনকে সরায় কি তো সিএইচসিএল থ্রি হয়ে গেল, প্লাস আবার এইচসিএল, আবার সিএইচসিএল থ্রির সাথে কি হবে বলো তো? এই যে তুমি, আমি জানি তুমি অলরেডি দূর ভাই এটা কি করাচ্ছে এগুলো তো আমি বুঝতে পারি পরটা কি হবে, কারণ আমার বিশ্বাস তুমি অলরেডি বুঝে গেছো হাইড্রোজেন সহ আবার ক্লোরিন আসবে। এরপর কি আর রিয়াকশন হবে? হবে না, কারণ সব তো ক্লোরিন জায়গা দখল করে ফেলছে, হাইড্রোজেন আর নাই। তাহলে এই যে প্রতিস্থাপন একটা পর একটা হইতে আছে হইতে আছে হইতে আছে, এই জন্য এটাকে আমরা কি বলি, একটা চেইন রিয়াকশনের মতো, মানে এইটা শুরু এটা হবে এবং তুমি আসলে এটা থামাইতে পারবে না, মানে মন চলো না আমি এখানে আটকাই দিই, পারবে না, এটা কখনোই তুমি পারবে না, বুঝতে পারছো? তো এটা টানা হবে।
ঠিক আছে? তো এখানে আমরা এই কম্পাউন্ডগুলো পাই, ঠিক আছে? কি কি কম্পাউন্ড পাই, কি কি বলতো? এই যে C H three C L, C H two C L two, C S C L three, C C L, এই চারটা কম্পাউন্ড, এই চারটা কম্পাউন্ডের অবশ্যই কি একটা নাম আছে, একটা কি আছে, কনসেপ্ট আছে, তাই না? যেমন এই চারটা কম্পাউন্ড যখন সিএসসিএল থ্রি আসলো, এটাকে আমরা কি বলি? Methyl chloride. যখন এখানে আসলো দুইটা ক্লোরিন, তখন কি বলি? ডাইক্লোরোমিথেন বা মিথিল ক্লোরাইড বলি। আর এখানে কি সিএসসিএল থ্রি মানে কি? ট্রাইক্লোরোমিথেন, বা এটার খুব সুন্দর নাম আছে ক্লোরোফর্ম, বাণিজ্যিক নাম, যেটা তোমরা অনেকেই শুনছো, অজ্ঞান করার জন্য ইউজ করা হয়। আরটা হচ্ছে সিসিএল ফোর বা টেট্রাক্লোরোমিথেন বা কার্বন টেট্রাক্লোরাইড বা পাইরিন বলা হয়। এবং এগুলোর খুব মানে ইউজও আছে সুন্দর। যেমন আমি যখন মিথাইল ক্লোরাইডের কথা বলি, এটা প্রচুর আমরা রিয়াকশন ইউজ করি, অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব যৌগ, অ্যাসিড, এগুলো প্রস্তুতিতে তোমরা নিজেরাও ব্যবহার করবে। আমরা যখন অ্যালকোহল অ্যালডিহাইড প্রস্তুত করবো তখন তোমরা নিজেরাও এটা কি ইউজ করবে। তারপরে যে C C L C S two C L two, এটা আমরা ডাইংয়ে প্রচুর ইউজ করি সলভেন্ট হিসাবে, দ্রাবক রূপে। আর ক্লোরোফর্ম নাম শুনলে সবাই বুঝতে পারতেছো কি হিসাবে হয়। ক্লোরোফর্ম নাম শুনলে তুমি মাথার মধ্যে কি আসবে? অজ্ঞান করা, চেতনা নাশ করা। হ্যাঁ, তো এটা শুধু চেতনা নাশ করা এমন না, বুঝছো? এটা কার্বন গ্যাস তৈরিতে ব্যবহার করা হয়, পচনীয় বা জৈব দ্রাবক হিসাবে এটা ব্যবহার করা হয়। আর লাস্ট যেটা C C L four, dry wash, তোমরা শুনছো না? ড্রাই ওয়াশ করে, লন্ড্রিতে ড্রাই ওয়াশ করতে দেয়, বিভিন্ন মানে কাপড় দেখা যায় বলে যে না পানি দিয়ে ওয়াশ করার জন্য ড্রাই ওয়াশ, এই ড্রাই ওয়াশটা কি দিয়ে করে? সিসিএল ফোর দিয়ে করে, বুঝতে পারছো? আচ্ছা, আরেকটা কথা হচ্ছে মাঝখানে আমি একটা স্লাইড স্কিপ করছি কনসেপ্টটা একটা জিনিস বোঝানোর জন্য, যে তীব্র সূর্যালোক মানে, তীব্র সূর্যালোক মানে হচ্ছে আমরা এখানে রিয়াকশনকে বারবার লিখবো না। আমি কি করবো, মিথেনের সাথে ক্লোরিন, বা এটা এতই তীব্র যে সাথে সাথে সে সব মানে হাইড্রোজেনগুলোকে রিপ্লেস করে কি তৈরি করে ফেলবে, সিসিএল ফোর। মানে এত দ্রুত এটা প্রসেসটা হবে যে তুমি এখানে সবগুলো কি হয়ে যাবে বলো তো, ব্যালেন্স করে দিলাম, ঠিক আছে? হাইড্রোজেন রিপ্লেস হয়ে ক্লোরিন হয়ে যাবে, বুঝতে পারছো? এটা কাহিনী, আর কিচ্ছু না, নর্মাল, একবারে নর্মাল। আশা করি তোমরা ক্লিয়ার। এবং এই যে ক্লোরোফর্ম, এই ক্লোরোফর্মকে একটা মজার বিষয় আছে, ক্লোরোফর্মকে আমরা কিভাবে রাখি? রঙিন বোতলে রাখি। এটা আসলে আমি চাই না যে বায়ুর সাথে বিক্রিয়া করুক, কারণ এখানে বায়ুর সাথে বিক্রিয়া করলে কার্বনিল ক্লোরাইড তৈরি করে বা ফসজিন গ্যাস, মনে রাখবা এটা অত্যন্ত বিষাক্ত একটা গ্যাস, এটা মারাত্মক একটা বিষাক্ত গ্যাস। এবং শুধু এটা না, এইচসিএলও বানায়। এইচসিএল মানে কি? তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটাও কি আমাদের জন্য ক্ষতিকর, এবং এটা যাতে উৎপন্ন না হয় এই জন্য আমরা ক্লোরোফর্মকে কি রাখি? রঙিন বোতলে রাখি। এটা আমাদের জাস্ট প্রিকশন, হ্যাঁ, সতর্কতা, বুঝতে পারছো? যাতে এটা রঙিন কাজ কি করে, আলোকে শোষণ করে ফেলবে এবং এই বিক্রিয়াকে আসতে দেবে না, ঠিক আছে? আলো উপস্থিতিতে বিক্রিয়াটা হয়। সো এটা গেলো আমাদের মানে ক্লোরোফর্মকে, ক্লোরোফর্ম নিয়ে যেহেতু আমরা আলোচনা করছি, এটা একটু আলোচনা করে দিলাম যে ক্লোরোফর্মকে আমরা রঙিন বোতলে রাখি। আর আরেকটা কথা হচ্ছে অ্যালকো অ্যালকেনের দহন, দহন বিক্রিয়া মানে হচ্ছে কি, আমরা সবাই জানি অক্সিজেনের সাথে বিক্রিয়া। কার বিক্রিয়া? অক্সিজেনের সাথে বিক্রিয়া। এখন কার্বনের সাথে অক্সিজেনের, এই মিথেনের সাথে যদি অক্সিজেনের দহন বিক্রিয়া হয়, তো এই দহন বিক্রিয়ার মেন কনসেপ্টটা কি দেখো, কার্বন অক্সিজেনকে নিলে কি হবে? চোখ বন্ধ করে বলবো কার্বন ডাইঅক্সাইড। হাইড্রোজেন অক্সিজেনকে নিলে কি হবে? চোখ বন্ধ করে বলবো পানি। তাহলে এই বিক্রিয়াকে আমরা কি বিক্রিয়া বলতেছি? দহন বিক্রিয়া। এবং তোমাদের এটা চ্যাপ্টার সেভেনও আছে, এবং এইখানে তোমরা ব্যালেন্স করতে কোনো সময় ঝামেলা ফেস করো। আমি তোমাদের একটু সিম্পলি বলি, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, মানে তোমরা সিরিয়ালি ব্যালেন্স করবে, আগে কার্বন ব্যালেন্স করবা, হ্যাঁ, তারপর হাইড্রোজেনকে ব্যালেন্স করবে। হাইড্রোজেন কয়টা? চারটা না? তাহলে ওকে আমার চার বানানোর জন্য দুই দেওয়া লাগবে, শেষ। এখন আমি অক্সিজেনকে ডান দিকে আগে ব্যালেন্স করবো। আমার এখানে অক্সিজেন কয়টা আছে? দুইটা আর দুইটা, চারটা অক্সিজেন আছে। তাহলে আমার এখানে চারটা বানাইতে হবে, দুই দিয়ে দিব, সিম্পল। এবং মিথেনের ক্ষেত্রে যা হয়েছে, এটা কি বলতো? ইথেনের ক্ষেত্রেও হবে। আমি ইথেনের রিঅ্যাকশনটাকে ব্যালেন্স করে দিই, তাহলে দেখবা কত সিম্পল একটা বিষয়। তোমরা এটা নিয়ে শুধু শুধু প্রেশার নাও। দেখো মুখস্থ করা কিছু না, কার্বন দুইটা না, তাহলে দুইটা কার্বন অক্সাইড, হাইড্রোজেন কয়টা? ছয়টা না, তাহলে তিনটা হাইড্রোজেন, মানে আমি মিলাইলাম। তারপর এখানে অক্সিজেন কয়টা আছে? চারটা, তিনটা, সাতটা, তাহলে কি সাত দিলে কি চোদ্দটা হয়ে যাবে না? তাহলে সেভেন বাই টু, সিম্পল, সাত হয়ে গেল। এখন জাস্ট আমি কি করলাম, এখানে ভগ্নাংশ থাকতে পারে না জানি আমি, দুই দ্বারা উভয়পক্ষে আমি গুণ করে দিব। হ্যাঁ, দুই দ্বারা গুণ করলে কি হবে? C two S six seven O two O plus কি দুই দুগুণে চার সিও টু, তিন দুগুণে ছয় পানি। তাহলে দেখো অনেক সহজ রিয়াকশন পাইরা গেলাম আমরা। এখন এখানে একটা কনসেপ্ট তোমাদের বলি, যদি তোমার পর্যাপ্ত না থাকে, মানে মানে পর্যাপ্ত অক্সিজেন না থাকে, এটাকে আমরা কি বলি? অপূর্ণ দহন। হ্যাঁ, তখন এটা ঘটনা ঘটে, তখন পুরোপুরি কার্বন অক্সাইড হয় না, তখন কার্বন মনোক্সাইড কার্বন উৎপন্ন হয়, তখন কার্বন মনোক্সাইড আর কি কার্বন কার্বন উৎপন্ন হয় অতিরিক্তভাবে, মানে তখন আর কি পরিপূর্ণভাবে সে কার্বন অক্সাইড হইতে পারে না। আর যখন এই কার্বন মনোক্সাইডটা তৈরি হয়, এই যে মারা যাওয়ার মানে আগুনে মারা যায় বলে না, তো এটা অন্যতম একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে কি জানো, এই যে কার্বন মনোক্সাইড। কারণ তোমার যখন ওই বদ্ধ জায়গায় কার্বন মনোক্সাইড তৈরি হবে, অপূর্ণ দহন হবে, এই কার্বন মনোক্সাইড ওই যে আগুন লাগলে কি হয় না, শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস নিতে প্যারা খায়, হ্যাঁ, তখন তুমি তোর জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করবা, তখন ওইটার মধ্যে কার্বন মনোক্সাইড ঢুকে যাবে। কার্বন মনোক্সাইড তোমার শরীরে ঢুকে তোমার রক্তে যাবে, রক্তে গিয়ে তোমার হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করবে, হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে কার্বক্সি হিমোগ্লোবিন তৈরি করবে, এবং কার্বক্সি হিমোগ্লোবিন তোমার অক্সিজেন পরিবহন ক্ষমতা নষ্ট করে দিবে, তুমি আস্তে আস্তে মারা যাবা। এই জন্য কার্বন মনোক্সাইডের একটা নাম আছে, এটার নাম হচ্ছে নীরব ঘাতক। এটার নাম হচ্ছে কি? নীরব ঘাতক। নীরব ঘাতক কেন? প্রথমত নীরব, তুমি যে নিঃশ্বাসের সাথে কার্বন মনোক্সাইড নিচ্ছ এটা তুমি বুঝবাই না, কারণ এর কোনো ঘ্রাণ নাই, কিচ্ছু নাই, এবং ঘাতক ভিতরে গিয়ে তোমাকে মেরে ফেলবে। তা কত ডেঞ্জারাস বুঝছো অপূর্ণ দহন। এই যে আমাদের এখন যেটা হয়, আমাদের বাসা বা বিল্ডিংগুলো বা অফিসগুলোতে কি অনেক আমরা ফল সিলিং ইউজ করি বা অনেক জৈব যৌগের কম্পাউন্ড ইউজ করি, হ্যাঁ, সো এই জিনিসগুলো কি আমাদের আসলে ক্ষতিকর। এই জন্য আমরা এখন আগুন লাগলে দেখা যায় খুব তাড়াতাড়ি বাসা থেকে বের হতে হয়, বা কি আমরা তোমার মৃত্যুর হারও কি বেশি থাকে, ঠিক আছে। এটা আমাদের মাথায় রাখতে হবে যে কার্বন মনোক্সাইড এটা আমাদের ইনহেল করলে আমার মারা যাওয়ার একটা চান্স আছে, এই জন্য কারণ অক্সিজেন পরিমাণ তোমার কি হয়ে যাবে, এটা পরিমাণটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এবং ধোঁয়া তৈরি করবে, এ অবশ্যই গ্রিন হাউস এফেক্ট তো আছেই। সো অপূর্ণ দহন হলে মনে রাখতে হবে যে কার্বন অক্সাইড তৈরি না হয়, সাথে সাথে কী তৈরি হতে পারে, কার্বন অক্সাইড এবং কি কার্বন তৈরি হতে পারে। আশা করি তোমরা Alkane নিয়ে তোমাদের চ্যাপ্টার ইলেভেনের যত কোয়েশ্চেন সব অ্যান্সার পেয়েছো। নেক্সট ক্লাসে আমরা অ্যালকিন, অ্যালকাইন, আদার্স আস্তে আস্তে আলোচনা করব এবং লাস্টে আমরা এমসিকিউ এবং সিকিউ আলোচনা করব। ইনশাআল্লাহ তোমাদের জৈব যৌগের বস বানানোর দায়িত্ব হচ্ছে আমার। নেক্সট ভিডিওতে দেখা হবে।